রাত নামলে সবকিছু থেমে যায়। চারপাশের কোলাহল থেমে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের মনও যেন একটি অবকাশ পায়। এই অবকাশে যদি আমরা আত্মবিশ্বাস এবং শক্তির বীজ বপন করি, তাহলে পরের দিন আমাদের পথ চলা অনেকটাই বদলে যাবে। আজকের রাত একটি নতুন শুরুর রাত। আপনি হয়তো সারাদিন নানা প্রতিকূলতার মুখোমুখি হয়েছেন, মন ভারী হয়েছে নানান চিন্তা আর দুশ্চিন্তায়, কিন্তু এখন সেই সব দুশ্চিন্তা দূর করার সময়। চোখ বন্ধ করুন, গভীরভাবে শ্বাস নিন, অনুভব করুন আপনার ভেতরে একটি নতুন শক্তি প্রবাহিত হচ্ছে। মনে রাখবেন, আত্মবিশ্বাস এমন একটি শক্তি যা আমাদের ভেতরেই লুকিয়ে থাকে। এটি জাগিয়ে তুলতে হয়, আমাদের নিজেদের উপর বিশ্বাস রাখতে হবে। রাতে ঘুমানোর আগে নিজেকে বলুন, আমি পারব। এ কথাটি যেন আপনার অন্তরে গভীরভাবে প্রতিধ্বনিত হয়। যতবারই নেতিবাচক চিন্তা আপনাকে আক্রমণ করতে আসবে, ততবারই নিজেকে এই কথা বলুন। একটি ছোট্ট গল্প মনে পড়ে, একবার এক যুবক নিজের জীবন নিয়ে অত্যন্ত হতাশ হয়ে গিয়েছিল। তার মনে হতো সে কিছুতেই সফল হবে না। এক বৃদ্ধ তাকে বললেন, তুমি রাতের বেলা যদি নিজেকে সফল মানুষ হিসেবে ভাবতে পারো, তাহলে সকালে উঠে সেই ভাবনাটাই তোমার জীবনকে বদলে দেবে। যুবক সেই বৃদ্ধের কথা শুনে প্রতিদিন রাতে আত্মবিশ্বাসের কথা ভাবতে শুরু করলো। কয়েক মাসের মধ্যেই তার জীবন বদলে গেল। আমাদের জীবনও সেই যুবকের মতো। রাতের সময়টা হলো আমাদের মনের বীজ বপনের সময়। এই সময় যদি আমরা ইতিবাচক চিন্তা নিয়ে ঘুমাতে যাই, তাহলে পরের দিন সেই ইতিবাচকতাই আমাদের জীবনের পথ চলাকে প্রবাহিত করবে। রাতের গভীর নীরবতা আপনাকে একটি বিশেষ সুযোগ দিচ্ছে। এখনই নিজের ভেতরে শক্তি খুঁজুন, শ্বাস নিন, অনুভব করুন সেই শক্তি। মনে রাখুন, নতুন সকাল একটি সুযোগ, আর এই রাতই সেই শক্তি সঞ্চয়ের সময়। আজকের এই রাতের আলো আপনার আত্মবিশ্বাসের জ্বালানি হোক। ইনশাআল্লাহ আপনার পরবর্তী দিনটি হবে শান্তি, শক্তি এবং সাফল্যে ভরপুর। রাতের নির্জন মুহূর্তে আমরা নিজেদের গভীরভাবে চিন্তা করার সুযোগ পাই। এই সুযোগকে কাজে লাগান। ভাবুন, আজ যা কিছু অর্জন করতে পারেননি তা নিয়ে দুঃখ না করে এবং কিভাবে আগামীকাল সেই লক্ষ্য পূরণ করবেন সেই পরিকল্পনা করুন। মনে রাখবেন, পরিকল্পনা করাই সাফল্যের প্রথম ধাপ। রাতে ঘুমানোর আগে এই পরিকল্পনাগুলো মনে মনে সাজিয়ে রাখুন। নিজেকে ভালোবাসুন। আত্মবিশ্বাস তখনই জন্মায় যখন আমরা নিজেদের প্রতি যত্নবান হই। নিজেকে বলুন, আমি যেমন আছি তেমনই ভালো। আমার ভেতরে অসীম সম্ভাবনা রয়েছে। প্রতিদিন রাতে এই কথা বারবার বলুন। আপনি নিজেই দেখতে পাবেন আপনার ভেতরের শক্তি ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে। রাতে ঘুমানোর আগে সব নেতিবাচক চিন্তা মুছে ফেলুন। নিজের মনকে একটি সাদা কাগজের মতো ভাবুন। সেই কাগজে শুধু ইতিবাচক শব্দ লিখুন: শান্তি, সাফল্য, ভালোবাসা, আত্মবিশ্বাস। এই শব্দগুলো আপনার চিন্তায় প্রতিধ্বনিত হতে থাকুক। আপনার মন এবং মস্তিষ্ক ধীরে ধীরে শান্ত হয়ে আসবে।
নেতিবাচক অভিজ্ঞতাগুলোকে পাথর ভাববেন না যেগুলো আপনার গায়ে চেপে বসবে, বরং সেগুলোকে সিঁড়ির ধাপ হিসেবে ভাবুন যেগুলো আপনাকে আরও উপরে উঠতে সাহায্য করবে। আপনি যতবার পড়ে যাবেন ততবার উঠে দাঁড়ানোর মন্ত্র শিখবেন। রাতে ঘুমানোর আগে এই মন্ত্রটি বারবার মনে করুন। একটি ছোট প্রেরণার গল্প এখানে মনে পড়ছে। এক মেয়ে নিজের জীবনে অনেক বাধার সম্মুখীন হচ্ছিল। সে প্রতিদিন রাতে ভাবত আর কোনো আশা নেই। একদিন সে ঠিক করলো প্রতিটি রাতে সে একটি ইতিবাচক কথা ভেবে ঘুমাবে। কয়েক মাসের মধ্যেই তার জীবন সম্পূর্ণ বদলে গেল। আমাদের জীবনও একইভাবে বদলাতে পারে যদি আমরা ইতিবাচকভাবে হৃদয়ে ধারণ করি। রাতের সময়টি একটি নতুন সূচনার প্রতীক। আমাদের দিনের শুরু যেমন নতুন সম্ভাবনা নিয়ে আসে, তেমনি রাতও নতুন শক্তির উৎস হতে পারে। রাতকে শুধু বিশ্রামের জন্য নয়, আত্ম উন্নতির সময় হিসেবে ভাবুন। এখনই সিদ্ধান্ত নিন, আজকের রাত থেকেই আপনি নিজের ভেতরের নেতিবাচকতা দূর করবেন। আত্মবিশ্বাস এবং শান্তির মন্ত্রে নিজেকে স্নান করান। ইনশাআল্লাহ আপনার ভেতরে শক্তি জেগে উঠবে আর নতুন দিনটি হয়ে উঠবে আপনার জন্য এক নতুন দিগন্তের সূচনা। রাতের নিস্তব্ধতা আমাদের চিন্তাকে গভীরভাবে উপলব্ধি করতে সহায়তা করে। এই সময়টি হচ্ছে নিজেকে পুনর্গঠনের শ্রেষ্ঠ মুহূর্ত। প্রতিদিন রাতে নিজেকে বলুন, আমি কালকে নতুন উদ্যমে শুরু করব। এই মন্ত্রটি আপনার ভেতরে নতুন সম্ভাবনার জন্ম দেবে। জীবনে অনেক বাধা আসবে, তবে আপনি যতবার এগিয়ে যাবেন ততবার আপনার শক্তি আরও বাড়বে। ঘুমানোর আগে ভাবুন, আমি আজ যা কিছু শিখেছি তা আগামীকাল কাজে লাগাবো। শিখতে শেখা মানেই জীবনের এক ধাপ এগিয়ে যাওয়া। নিজের ভেতরে লুকিয়ে থাকা ছোট ছোট আনন্দের মুহূর্তগুলোকে খুঁজে বের করুন। সারাদিনের মধ্যে যে কয়েকটি ভালো মুহূর্ত ছিল সেগুলোকে মনে করে ঘুমান। এই ইতিবাচক মুহূর্তগুলোই আপনার মনকে প্রশান্তি দেবে এবং আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে। রাতের ঘুম শুধু শরীরের বিশ্রামের জন্য নয়, মনের পরিশুদ্ধির জন্যও। নেতিবাচক চিন্তা এবং অপ্রয়োজনীয় দুশ্চিন্তাকে ঝেড়ে দিন। শ্বাস নিন, চোখ বন্ধ করুন আর অনুভব করুন আপনার মন শান্ত হয়ে আসছে। একজন সফল মানুষের গল্প মনে পড়ে। তিনি প্রতিদিন রাতে নিজের ভুলগুলোর কথা ভেবে হাসতেন। কেন? কারণ তিনি জানতেন এই ভুলগুলোই তাকে আরও শক্তিশালী করবে। তার মতো আপনিও ভুলগুলোকে সাফল্যের সিঁড়ি হিসেবে গ্রহণ করুন। আপনার মনকে একটি বিশুদ্ধ আকাশের মতো ভাবুন, যেখানে শুধুই তারার আলো জ্বলছে। প্রতিটি তারাই আপনার জীবনের সাফল্যের প্রতীক। এই আলোকিত চিন্তা নিয়ে ঘুমান আর দেখুন কিভাবে আপনার দিনগুলো নতুন আলোয় উদ্ভাসিত হয়। এই রাতকে ব্যবহার করুন নতুন করে গড়ে তোলার সময় হিসেবে। মনে রাখুন, প্রতিটি রাত একটি নতুন শুরুর প্রতীক। ইনশাআল্লাহ এই রাতের প্রশান্তি এবং ইতিবাচক চিন্তাই আপনার আগামী দিনের শক্তির মূল ভিত্তি হয়ে উঠবে। রাতের অন্ধকারের ভেতরেও লুকিয়ে থাকে আলোর কণা। যখন আপনি ঘুমাতে যাবেন, মনে করুন এই অন্ধকারের মধ্যে আপনিও সেই আলোর উৎস খুঁজে পাবেন। প্রতিদিন এই আলোর সন্ধানে গেলে একদিন আপনার জীবনে আশার এক নতুন সূর্যোদয় ঘটবে। রাতের বিশ্রাম কেবল শারীরিক নয়, এটি আত্মারও বিশুদ্ধি। তাই ঘুমানোর আগে মনে করুন, আমার মন পরিষ্কার, আমি মুক্ত এবং শান্ত। এই ভাবনা আপনাকে ভেতর থেকে হালকা করবে এবং শক্তি দেবে।
যদি কোনো ব্যর্থতা দিনের শেষে আপনার মনকে ভারী করে, তাহলে সেটাকে অভিজ্ঞতা হিসেবে গ্রহণ করুন। নিজেকে বলুন, আমি আজ যা শিখেছি তা আগামীকাল আমাকে আরও এগিয়ে দেবে। এই মানসিকতাটাই আপনাকে সাফল্যের পথে নিয়ে যাবে। আপনার ভেতরের শিশু সত্তাকে ভালোবাসুন। দিনের শেষে সেই শিশু কণ্ঠস্বর আপনাকে বলবে, তুমি পারবে। আপনার ভেতরে নিষ্পাপ আত্মবিশ্বাসকে পুনরুদ্ধার করুন এবং গভীর শান্তির ঘুমে ডুবে যান। সাফল্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম হলো ছোট ছোট বিজয় উদযাপন করা। ঘুমানোর আগে আজকের দিন থেকে অন্তত একটি ভালো কাজ মনে করুন এবং নিজেকে প্রশংসা করুন। এই প্রশংসাই আগামী দিনের আত্মবিশ্বাসের ভিত্তি গড়ে তুলবে। রাতে নিজের ভেতর লুকিয়ে থাকা সমস্ত নেতিবাচকতার গাঁটগুলো খুলে ফেলুন। ভাবুন, এই নেতিবাচক চিন্তাগুলো ধীরে ধীরে আপনার মন থেকে বাতাসের মতো উড়ে যাচ্ছে। নিজের মনকে মুক্ত করুন এবং দেখুন কিভাবে শান্তি ও সুখ আপনার ভেতরে প্রবাহিত হয়। রাতের নিস্তব্ধতা একটি নতুন দিনের প্রতিশ্রুতি দেয়। ঘুমানোর আগে নিজেকে মনে করিয়ে দিন, আগামীকাল আমার নতুন সুযোগ। এই প্রতিশ্রুতি আপনাকে আরও প্রাণবন্ত ও উদ্যমী করে তুলবে ইনশাআল্লাহ। রাতের অন্ধকার যত গভীরই হোক না কেন, মনে রাখুন নতুন দিনের আলো ঠিক আসবেই। ঘুমানোর আগেই বিশ্বাসকে হৃদয়ে ধারণ করুন, আমার জীবনে আগামীকাল একটি নতুন সূচনা। এই ভাবনাটি আপনার মনে প্রশান্তির স্রোত বইয়ে দেবে। জীবনের প্রতিটি চ্যালেঞ্জই আমাদের শেখায়। দিনের শেষে নিজেকে বলুন, আজকের প্রতিটি অভিজ্ঞতা আমাকে আরও শক্তিশালী করেছে। এই আত্মোপলব্ধি আপনার আত্মবিশ্বাসের মূল ভিত্তি হয়ে দাঁড়াবে। রাতের সময় হলো মনকে শুদ্ধ করার শ্রেষ্ঠ সময়। নেতিবাচকতা দূর করতে গভীর শ্বাস নিন এবং মনে করুন, আমি সমস্ত চিন্তা থেকে মুক্ত। এই অনুভূতি আপনার ঘুমকে আরও শান্তিময় করবে। যে মুহূর্তগুলোতে আপনার মনে হয়েছিল আপনি ব্যর্থ, সেগুলোকে এক এক করে মনে করুন এবং বলুন, এসব অভিজ্ঞতা আমার ভবিষ্যতের সফলতার পথে পাথেয়। রাতের নির্জনতায় এই চিন্তা আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে। রাতকে নতুন পরিকল্পনা তৈরির সময় হিসেবে ব্যবহার করুন। ঘুমানোর আগে আগামী দিনের জন্য একটি ছোট পরিকল্পনা তৈরি করুন এবং নিজেকে বলুন, আমি আগামীকাল আমার লক্ষ্য পূরণ করব। এই সংকল্প আপনাকে সকালে নতুন উদ্যমে জাগ্রত করবে। একজন দার্শনিক বলেছিলেন, ঘুমানোর আগে নিজেকে ক্ষমা করুন এবং আগামীকাল ভালো করার প্রতিশ্রুতি দিন। এই চিন্তা আপনাকে মানসিক ভারমুক্ত করবে এবং শান্ত ঘুম নিশ্চিত করবে। রাতের শেষ মুহূর্তগুলোতে কৃতজ্ঞতার চর্চা করুন। দিনের যে কোনো একটি ভালো মুহূর্তকে মনে করুন এবং মনে মনে বলুন, ধন্যবাদ এই সুন্দর মুহূর্তের জন্য। এই কৃতজ্ঞতার অনুভূতি আপনাকে গভীর শান্তি এবং সুখ দেবে। এই রাতের প্রতিটি মুহূর্ত আপনার নিজের আত্মবিশ্বাসের বীজ বুনুন, নেতিবাচকতাকে মুক্ত করে দিন আর নিজের শক্তি অনুভব করুন। মনে রাখবেন, প্রতিটি নতুন দিন একটি নতুন সুযোগ, নতুন স্বপ্ন দেখার, নতুন উচ্চতায় পৌঁছানোর। গভীর ঘুমে ডুবে যান এই বিশ্বাস নিয়ে যে আগামীকাল আপনি আরও শক্তিশালী, আরও উদ্যমী হয়ে উঠবেন। ইনশাআল্লাহ শান্তি আর সাফল্যের আলো আপনার জীবনকে আলোকিত করবে।